Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। শরীরটা আমার খুব একটা ভালো নেই, হয়তো তোমরা গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তেমনই গলা ব্যথা। তো তার জন্য এই দু তিন দিন আমি ভিডিও দিতেও পারিনি আর ঠিক করে সবার ভিডিও দেখতেও পারিনি। আসলে মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, কি আর ভিডিও দেখব। এই ভিডিওটা আমি অনেক দিন আগেই এডিটিং করেছিলাম, কিন্তু ভয়েস দেওয়া হয়নি। আর এই যে মেলা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খাদ্য মেলায়। আমরা সবাই খাদ্য মেলায় এসেছি, আর এটা হচ্ছে খাদ্যান্বেষণ দু হাজার চব্বিশ। আগে দু বছর খাদ্য মেলা হয়েছিল, কিন্তু আসতে পারিনি। তার কারণ হচ্ছে একবার তো আয়ুষের শরীরটা খারাপ ছিল তার জন্য, আর আরেকবার আসতে পারিনি আয়ুষের এক্সাম ছিল। তো এখানে আসলেই তো খাওয়া দাওয়া হবে, তো খেলে যদি আরও শরীর খারাপ হয়ে যায়, তো তার জন্যই আসিনি। আর সবথেকে বড় ব্যাপার, এবার পাপাকেও নিয়ে এসেছি মেলাতে। আজ পর্যন্ত কোনো দিন, মানে আমি এত বড় হয়ে গেছি, পাপাকে কোনোদিনও দেখিনি কোনো মেলাতে গেছে। তো এইবার আমি, মামুনি, আয়ুষ জোর করে পাপাকে নিয়ে এসেছি। আর আমারও এই প্রথমবার, মানে সবার মুখে আগে শুনেছিলাম এই খাদ্য মেলা নিয়ে, কিন্তু কখনো তো আসিনি। আগে না আমি ফাস্টফুড খেতে ভীষণ ভালোবাসতাম, বিশেষত ফুচকা তো আমার এখনও খুবই প্রিয়। তবে আগের থেকে এখন ফাস্টফুড খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু মেলায় এসেছি আর খাবো না সেটা তো হতেই পারে না। তো ঘুরে ঘুরে দেখছি কোন কাউন্টারে কি আছে না আছে, তারপর ঠিক করব কোথায় কি খাবো। আর যেহেতু এই মেলাতে প্রথম এসেছি, এত ভালো লাগছে, এই টাইপের মেলা তো আমি আগে কখনো দেখিনি। তো আয়ুষ আর আমি ঘুরে ঘুরে দেখছি, আর পাপা মামুনি দাঁড়িয়ে ছিল, আমাদের একজন পরিচিতর সাথে দেখা হয়েছিল, তো তাদের সাথেই কথা বলছিল। আর আমি আর আয়ুষ একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। আর সত্যি কথা বলতে চারপাশের এত রকমের খাবার দেখে আমার তো মাথা খারাপই হয়ে যাচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা খাবো, আগে কোন দিক থেকে শুরু করব এটাই বুঝে পাচ্ছিলাম না। তো এই দেখো, আমি তোমাদেরকে তো বললামই যে আমাদের পরিচিত কিছু জনের সাথে দেখা হয়েছিল, তো তাদের সাথে পাপা মামুনি কথা বলছিল, এই যে হচ্ছে ওনারা।
এই মেলা নিয়েই গল্প হচ্ছিল যে ওনারা প্রত্যেক বছরই এসেছিল, তো এই বছরও এসেছে তার জন্য, কিন্তু আমরা তো এইবার ফার্স্ট, তাই সব গল্প শুনছিলাম যে ওনারা কোথায় কি খাওয়া দাওয়া করেছে না করেছে। তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের বর্ধমানের খাদ্য মেলা। প্রায় আট ন দিন ধরে এই মেলা হয়েছিল। আর সত্যি আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি খুব সুন্দর ছিল মেলাটা, সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছিল। আর খাবার দাম কিন্তু একদম রিজনেবলই ছিল, খুব যে বেশি সেটা না। তবে কি খেয়েছি না খেয়েছি সবই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা খেয়েছিলাম হচ্ছে এই দোকানটাতে, আর কি খেয়েছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো কি কি পাওয়া যায়, এখানে সব লিস্ট করা আছে। আর এই দেখো সব ফ্রাই, এখানে যা আছে সব কিছু এখানে মাছের ফ্রাই, নানা রকম মাছের ফ্রাই আছে। তো এখানে পমফ্রেট আছে, চিংড়ি, লোটে, সব পকোড়া আছে আর কি। দেখতেই পাচ্ছ প্রচুর রকমের চিংড়িরই প্রায় দু তিন রকমেরও, দু তিন রকম না আরও বেশি নানা রকমের ফ্রাই ছিল। আর দেখতেই পাচ্ছ, আর আমার তো এইরকম ফ্রাই খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে কাউন্টারটা, এই কাউন্টারটার নাম হচ্ছে ফ্রায়েড মোর। ভীষণ ভালো ছিল এদের প্রত্যেকটা মানে পকোড়াই দেখে তো লাগছেই। তো তারপরে আমরা নিয়ে নিলাম এখান থেকে আমুদি ফ্রাই। আসলে আমি আমুদি মাছ কোনোদিনও খাইনি, আর ফ্রাই তো খাইনি। আর ওখানে যা যা মাছ ছিল মোটামুটি আমি খেয়েছিলাম, তো আমুদি ফ্রাই নিয়ে নিলাম। আর কি বলবো, মানে যত বলবো ততই কম, ভীষণ ভীষণ টেস্টি লেগেছিলো। আর আমিও ভাবছি এবার বাজার থেকে নিয়ে এসে এরকম আমুদি ফ্রাই বানাবো। তো দূর থেকে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম আমরা কোথায় খেয়েছি। আর এখানে না মানে বেশিরভাগ ক্ষেত্রে মাছ, তারপরে চিকেন এসবের মধ্যেই ছিল আর কি কাউন্টারগুলো। তো পাপা যেহেতু ভেজ খায়, পাপার একটু প্রবলেম হয়ে যাচ্ছিল। তবে বেশিরভাগ ক্ষেত্রে না এখানে সবাই কম্বো থালিই খেয়ে নিচ্ছিল, মানে একদম ডিনার করে বাড়ি চলে যাচ্ছে যা দেখলাম। তো অনেক কম্বো থালি ছিল, চিলি চিকেন, ফ্রাইড রাইস, নানা রকম বাসন্তী পোলাও, মাংস। আর তারপরে দেখো আমরা the Lord of দোসাতে দোসা খাবো বলে আমরা অর্ডার দেবো বসেছি। আর ওখানকার চাটটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। তোমাদেরকে তো বললামই যে পাপা ভেজ খায়, তো তার জন্য আমরা এখানেই বসলাম। আর দেখো এখানে অর্ডার দেওয়া হয়েছিল চিজ মশালা দোসা। তো আমরা বেশি অর্ডার দিইনি, আমরা কি করেছিলাম অল্প অল্প করে খাবার নিচ্ছিলাম আর অনেক কিছু খেয়েছিলাম। এই ডোসা রেস্টুরেন্টটা এরা মানে নতুন খুলেছে, এটা হচ্ছে রানীগঞ্জের মোড়ের কাছাকাছি। খুব ভালো ওরা ডোসা বানাচ্ছে, তো বিভিন্ন রকম সাউথ ইন্ডিয়ান ডিশও ওরা বানায় আর কি। তবে ডোসাটাই এদের কাছে স্পেশাল। আর এটা নেওয়া হয়েছিল চিজ ম্যাঞ্চুরিয়ান ডোসা, খুবই ভালো ছিল, মানে ডোসাগুলো সত্যি দারুণ খেতে ছিল।
তারপরে লজ থেকেই আমরা নিয়েছিলাম হচ্ছে চাট। আর এখানে না বিভিন্ন রকম মানে যা রেস্টুরেন্টগুলো তাদের কাউন্টার খুলেছিল, যেমন এখানে দেখো বান্দে দিওয়ান, এরাও হচ্ছে আমাদের এখানে আর কি রেস্টুরেন্ট আছে। তো আমরা ডিনার বানিয়ে আর কি এখান থেকে নিয়ে যাব, তো তার জন্য পাপা কী করেছে এখান থেকে তন্দুরি রুটি নিচ্ছে। আর পাপা হচ্ছে তন্দুরি রুটি খেতে ভীষণ পছন্দ করে। আর পুরো মেলার মধ্যে একমাত্র বান্দি দিওয়ানেতেই আর কি তন্দুরি রুটি পাওয়া যাচ্ছিল। আর তার সাথে কি নিচ্ছি না নিচ্ছি সবই তোমাদেরকে বলবো। তারপরে চলে গেলাম চম্পারন মিটে। আমার না অনেক দিন ধরেই চম্পারন মাংস খাওয়ার ইচ্ছা ছিল, মানে মাটন আর কি। তো কিছুতে খাওয়া হচ্ছিল না, এখানে দেখার পরই তো আমি হামলে পড়েছিলাম ওখানে। তো তিন পিস নিয়েছিলাম মাটন, পার পিস হচ্ছে আশি টাকা করে ছিল তন্দুরি রুটি দিয়ে খাওয়ার জন্য। এতটাই বাজে ছিল যে তোমাদেরকে কি বলবো, আমার একদম ভালো লাগেনি। আমার কেন, আমাদের বাড়ির কারোরই একদমই ভালো লাগেনি। মানে যতটা আশা করেছিলাম খুবই বাজে বানিয়েছে। তো যেটা ভালো সেটা তো আমি ভালো বললামই, যেমন আমুদি ফ্রাই খুবই ভালো ছিল। তো তারপরে এই বানি মোমো থেকে আয়ুষ মোমো নিয়ে নিল, এটা চিকেন মোমো। আর পাপা মোমো নিয়েছিল ভেজ মোমো, তো সেটা আর শেয়ার করা হয়নি। তারপরে আমার সব থেকে ফেভারিট হচ্ছে তন্দুর বা কাবাব, যে কোনো মানে যেটাই হোক না কেন তন্দুর কাবাব আমি ভীষণ পছন্দ করি। তো নিয়ে নিলাম হচ্ছে এই যে চিকেন টিক্কা কাবাব। আর আমার তো কাবাব ভীষণ পছন্দের। যখন নেপালে গেছিলাম তোমাদেরকে সেকুয়া দেখিয়েছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমার সবথেকে ফেভারিট ওটা। তো সেটাও কিন্তু এক ধরনের শিক কাবাবই, ঠিক আছে, ওরা নেপালি স্টাইলে বানায়। তো এই যে এসআরকে কাবাব, আমি এখানে অনেকবারই এদের রেস্টুরেন্টে কাবাব আমি খেয়েছিলাম, তখন বিগ বাজারের সামনে ছিল, এখন অন্য জায়গায় করেছে। তো এই দেখো ওরা কাবাবগুলো বানাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে আমাকে। আর নতুন বন্ধুরা যারা আমার পরিবারে এসেছো তারা একটু অপেক্ষা করো, আমি পৌঁছে যাব। আসলে শরীরটা খারাপ থাকার জন্য আমি সবার কাছে ঠিক সময় মতো পৌঁছাতে পারছিলাম না, তবে এখন আমি ঠিক পৌঁছে যাব। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, মেলা তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।